আসসালামু আলাইকুম, নিউজ বিডি জানালে সবাই স্বাগতম। আশা করি আলহামদুলিল্লাহ সকলে ভালো আছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের দনাইলের যে মেইন রাস্তা রয়েছে, এটাকে গুসলার বন বলা হয়। সেই গুসলা বনের কাজ এতদিন বড় হয় নাই, তো এখন কাজ চালু হয়েছে। তো মাশাআল্লাহ অনেক বিশাল বড় এক রাস্তা নেওয়া হয়েছে।
পরবর্তী আমরা
মাটি কাটার সময় তারে বলে দিবেন, আপনি হইলে পরে আপনি যদি এটাও না বলেন তে পরে কইলে আল্লাহ বুঝতো। বলার একটা সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, আমি একটা আমি আমি আমরা কি করে
আমি জানি এরা বুঝে না, এরা রাস্তা না।
না না আমরা আমরা বুঝলাম না, আমি তোমার না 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 আপনারা না,
আপনি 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 এটা যাওয়ার আগে খুব পারে পরে
জানেন যে
মানে আমরা দিয়ে পক্ষে
তখন আমি নামু, তখন আমি আপনি আন্য ব্যক্তিগত ভাবে আন্য পরে খুব মারুন, মাঝে পরে পরে কইলে পরে কথা এনে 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 খুব রাস্তা আবার রাস্তা আবার দেখতে হতো না, রাস্তা ছোট হইয়া রাস্তা আবার
আচ্ছা
এই যে প্রথম রাস্তা, তো আমাদের এর আগে যে রাস্তাটা হয়তো আপনারা দেখতে পেয়েছেন, দেখতে পাচ্ছেন কিছুদিন আগে আমরা একটা ভিডিও শুট করেছিলাম। আর এখন যেটা হচ্ছে এই যে নতুন রাস্তা, নতুন রাস্তা বিশাল করে করছে। এই রাস্তা আসলে আমাদের জন্য অনেক উপকৃত হবে। রাস্তাটা অনেক দিনের আশা আকাঙ্ক্ষা ছিল আমাদের বাড়ির সামনের যে রাস্তাটা।
আরো যাইব করে
বিনা ডিসপ্লে দেখা লাগবে, বিনা ডিসপ্লে দেখা লাগবে।
হ্যাঁ।
দেখতে পাচ্ছেন এখানে দুইটি ক্যারিং দিয়ে কাজ করা হচ্ছে। ওই যে ভাই ওরা হচ্ছে মাপ দেয়। তো এটা হচ্ছে আমাদের আগের রাস্তা, আর বর্তমান যে রাস্তা হচ্ছে এটা দেখতে পাচ্ছেন।
একটা টম টমটা তুমি সারাদিন ধান কেটে করে তোমার পাঁচশো টাকা দেওয়া রাস্তা যখন আহা তোমার দৌড়ে লয়ে যাবো।
আপনার বাড়ি কো?
আমাদের বাড়িতে নই,
না, কার বাড়ি? বাপের নাম কি?
আমার আব্বার নাম ইসাক মুন্সি, ইসাক মুন্সি।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ করো বিদে
না, আমি হুসেনপুর ব্যবসা করি, ফটোগ্রাফি।
কিসে? তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ শফিকুল ইসলাম।
ভালোই আছো না?
জি, আপনারা কি অবস্থা?